নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ilish macher matha diye গাটি কচুর ডালনা। দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা, একবার আমার মতন এইভাবে বানিয়ে দেখবেন। গরম গরম ভাতে এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, অসাধারণ হয় খেতে। আর তার জন্য দেখুন চারটে ইলিশ মাছের মাথা নিয়েছি, কচুর পরিমাণটা একটু বেশি রয়েছে। আপনারা যেমন কচুর পরিমাণ নেবেন সেই হিসেবে ইলিশ মাছের মাথাটা কম বেশি করে নেবেন। আর দেখুন মা ইলিশ মাছের মাথার মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। আর লবণ আর হলুদ দিয়ে ইলিশ মাছের মাথাগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে একবার হলেও বন্ধুরা গাটি কচু দিয়ে ইলিশ মাছের মাথার ডালনা রান্না করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। আর যারা ইলিশ মাছ পছন্দ করে না তারাও কিন্তু খেয়ে নেবে এইভাবে রান্না করলে। এবারে দেখুন মাছগুলোকে খুব ভালো করে লবণ আর হলুদ আমি মাখিয়ে নিচ্ছি। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে ইলিশ মাছের মাথা দিয়ে গাটি কচুর ডালনা অবশ্যই এখন একবার হলেও বানিয়ে খাবেন। আশা রাখছি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। আর এখন তো বাজারে প্রচুর পরিমাণে কিন্তু ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। আর দেখুন এই চারটে মাথা কিন্তু আমি লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে রান্না করবেন, তাতে খেতে খুবই সুস্বাদু হবে। এবারে ইলিশ মাছের মাথাগুলো এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তবে মাথাগুলোকে আমি খুব বেশি কিন্তু ভাজবো না, ইলিশ মাছ খুব বেশি ভাজার প্রয়োজন হয় না। তবে অনেকে আছেন যারা মাছটাকে একটু মুচমুচে ভালো করে ভেজে খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে আপনারা খুব ভালো করে ভেজে নিতে পারেন। তবে এই মাথাগুলোকে কিন্তু আমি খুব বেশি ভাজবো না, এর কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত আমি ভেজে নেবো। খুব বেশি সময় ধরে কিন্তু একদমই ভাজবো না, মুচমুচে করে। আর দেখুন মাথাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এপিট ওপিট আমি লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবারে মাথাগুলোকে তুলে নিচ্ছি। প্রথমে আমি তিনটে মাথা ভেজে নিয়েছি ইলিশ মাছের মাথা, পরে কিন্তু একটা মাথা দিয়ে দিয়েছি। আর সেটাকেও কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি। খুব বেশি সময় নিয়ে কিন্তু একদমই ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। দেখুন আমি ইলিশ মাছ কিন্তু খুব বেশি ভাজি না বন্ধুরা, আপনারা যেমন ভাজা খেতে পছন্দ করেন সেই হিসেবে কিন্তু মাছগুলোকে ভেজে নেবেন। এবারে এই তেলের মধ্যে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কার হাফ চামচ পাঁচফোড়ন ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। আর দেখুন তেলও উঠেছে কিন্তু মাথাটা থেকে। এবারে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে পাতলা পাতলা করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম। আর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে পেঁয়াজগুলো, তবে খুব বেশি কিন্তু লালচে রং ধরিয়ে ভাজবো না। হাই ফ্লেমে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কচুগুলো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কচুর পরিমাণটা একটু বেশি নিয়েছি, যেহেতু চারটে ইলিশ মাছের মাথা। আপনারা যেমন কচুর পরিমাণ নেবেন, কম এর থেকে কম পরিমাণে নিলে ইলিশ মাছের মাথার পরিমাণটাও কমিয়ে নেবেন।
ilish macher matha দিয়ে এইভাবে একবার হলেও গাটি কচুর ডালনা রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার কিছুক্ষণ কচুটাকে নাড়াচাড়া করে নিয়ে দুটো মিডিয়াম সাইজের আলু আমি আগে থেকেই ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেই আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ একটু সময় নিয়ে লালচে রং ধরিয়ে কিন্তু ভেজে নিতে হবে আলু আর কচুটাকে। আপনারা যদি আলুটা পছন্দ না করেন অবশ্যই বাদ দিতে পারেন, তবে আলুটা দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবারে দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা। যেহেতু আমি ইলিশ মাছের মাথা দিয়ে ডালনাটা রান্না করব, আপনারা চাইলে রসুনটা স্কিপ করতে পারেন। অনেকেই কিন্তু ইলিশ মাছের মাথা বা ইলিশ মাছের রসুন খেতে পছন্দ করেন না, ইলিশ মাছের নিজস্ব একটা সুন্দর গন্ধ থাকে, সেক্ষেত্রে আপনারা রসুনটা অবশ্যই বাদ দেবেন। তবে এইভাবে রসুন আর পেঁয়াজ দিয়ে একবার হলেও ডালনা রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রসুনটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি একটু ভেজে নিলাম যাতে রসুনের কাঁচাটা গন্ধটা না থাকে। এবারে এক ইঞ্চি সাইজের আদা আর দুটো কাঁচা লঙ্কা আমি আগে থেকেই বেটে রেখেছিলাম, সেটা দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখুন আদা আর কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব সব কিছু একসাথে। রেসিপিটা কিন্তু একটু ভেজে বা একটু কষিয়ে কষিয়েই রান্না করবেন, তাতে খেতে খুবই সুস্বাদু হবে। আর এক চামচ গুঁড়ো হলুদ, দুটো কাঁচা লঙ্কা আর হাফ চামচ গুঁড়ো লঙ্কা আর এক চামচ জিরে গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন এইভাবে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। কাঁচা লঙ্কা দিয়েছি, আবার আমি কাঁচা লঙ্কা বাটাও দিয়েছি। বন্ধুরা, আপনারা যেমন খেতে ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে ঝালটা ব্যবহার করবেন। আমি কিন্তু গুঁড়ো লঙ্কাও দিয়েছি, শুধু কাঁচা লঙ্কাও দিয়ে করতে পারেন রেসিপিটা, তবে কাঁচা লঙ্কাটা অবশ্যই দেবেন, তাতে খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। আর দেখুন দু চামচ সর্ষে আর একটা কাঁচা লঙ্কা অল্প লবণ দিয়ে আমি বেটে নিয়েছিলাম, শিল নোড়াতেই বেটে নিয়েছি, সেই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে ঝালটা ব্যবহার করবেন। দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি সর্ষে বাটাটা দিয়ে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর প্রয়োজন মতন জল কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু জল দেব না, রেসিপিটা হবে মাখো মাখো, খেতে ভালো লাগবে। ঝোল ঝোল খুব একটা ঝোল হলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন জল দিয়ে খানিকটা নাড়াচাড়া করে নিয়ে আবারও আমি খানিকটা জল যোগ করে দিচ্ছি প্রয়োজন মতন। দেখুন প্রয়োজন মতন জল কিন্তু আমি দিয়ে দিয়েছি। এইবারে আমি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আপনারা যেমন গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই হিসেবে কিন্তু জলটা ব্যবহার করবেন। আস্তে আস্তে কিন্তু ফুটতে শুরু করেছে। যখন এরকম ভালো মতন ফুটবে তখন কিন্তু আমি যে ভাজের ভাজা মাছের মাথাগুলো ছিল সেই মাথাগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর বন্ধুরা, আমি কিন্তু লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই লবণটাও দিয়ে দিলাম।
দিয়ে মাছের মাথাগুলো একে একে দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে মাছের মাথাগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এইবারে ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন দশ মিনিট হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন রেসিপিটা কতটা লোভনীয় তৈরি হয়েছে। এবারে একটু নাড়াচাড়া করে করে নেব। আর যেহেতু কচু রয়েছে, ঝোলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে যাবে, তবে খুব বেশি ঝোল ঝোল হবে না, এটা হালকা মাখো মাখো হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখুন বন্ধুরা, আলু আর কচু কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন দশ মিনিট হয়ে গেছে, রেসিপিটা রেডি হয়ে গেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব।